আয়ারল্যান্ড একটি নাম যার সঙ্গে জড়িয়ে আছে প্রকৃতি, ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ও আধুনিকতার অপূর্ব সম্মিলন। ইউরোপের উত্তর পশ্চিম কোণে অবস্থিত এই দেশটি আটলান্টিক মহাসাগরের ঢেউ ও সবুজের সমারোহে ঘেরা এক অনন্য দ্বীপ। তার আয়তন বাংলাদেশের অর্ধেকেরও কম হলেও বৈচিত্র্য, প্রাণবন্ততা আর স্বকীয়তায় এটি অসাধারণ। পান্না দ্বীপ, এই নামেই যেন আয়ারল্যান্ডের প্রকৃত সৌন্দর্যকে সবচেয়ে ভালোভাবে প্রকাশ করা যায়। পাহাড়, উপত্যকা, নদী, সরল মাঠ আর চিরসবুজ তৃণভূমি মিলিয়ে দেশটি যেন প্রকৃতির হাতে আঁকা এক জীবন্ত চিত্রকর্ম। আয়ারল্যান্ডের আবহাওয়া নাতিশীতোষ্ণ ও কোমল। শীতকালে তাপমাত্রা খুব কম হলেও এখানে খুব কমই বরফ পড়ে। গ্রীষ্মকালে তাপমাত্রা আরামদায়ক, সাধারণত পনেরো থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করে। সারা বছর বৃষ্টিপাত হয়, যা এই দ্বীপের অনবদ্য সবুজ রূপের জন্য দায়ী। বাতাসে থাকে সমুদ্রের শীতলতা ও স্নিগ্ধতা, সূর্যাস্তের পরে পাহাড়ের গায়ে ছড়িয়ে পড়ে এক অপূর্ব নীলাভ ছায়া। এই আবহাওয়া আয়ারল্যান্ডের কৃষিকাজ, পশুপালন এবং জীবজগৎকে অনুকূল পরিবেশ দিয়েছে। কৃষি ও পশুপালন আয়ারল্যান্ডের অর্থনীতির ভিত্তি। উর্বর মাটি, পর্যাপ্ত বৃষ্টি আর কোমল জলবায়ু এখানে কৃষির জন্য আদর্শ। গম, বার্লি, ওটস, আলু, নানা ধরনের শাকসবজি সবই উৎপন্ন হয়। আলু শুধু খাদ্য নয়, আয়ারল্যান্ডের ইতিহাস, সংস্কৃতি এবং মানুষের জীবনের সঙ্গে অবিচ্ছিন্নভাবে জড়িত। আঠারো শতকে আলুর মহামারী ও দুর্ভিক্ষ গোটা জাতিকে কাঁপিয়ে দিয়েছিল, কিন্তু সেই দুর্যোগের মধ্য দিয়েই তারা উঠে এসেছে নতুন শক্তি নিয়ে। পশুপালনের মধ্যে প্রধান হল গরু, ভেড়া, শূকর। এদের থেকে উৎপন্ন দুগ্ধজাত পণ্য, যেমন চিজ, বাটার, দুধ, পৃথিবীর নানা দেশে রপ্তানি হয়। আয়ারল্যান্ডের মাঠে গরু চরে বেড়ায়, তাদের ঘণ্টার ধ্বনি আর সবুজের মাঝে ঘুরে বেড়ানো যেন দেশটির জীবনের ছন্দ। শিল্পখাতে আয়ারল্যান্ডের সাফল্য আজ বিশ্বস্বীকৃত। প্রযুক্তি, ফার্মাসিউটিক্যালস, তথ্যপ্রযুক্তি, বায়োটেকনোলজি এইসব ক্ষেত্রে দেশটি দ্রুত অগ্রগতি করেছে। গুগল, ফেসবুক, অ্যাপল, মাইক্রোসফট বিশ্বের বড় বড় প্রযুক্তি প্রতিষ্ঠান তাদের ইউরোপীয় সদর দপ্তর স্থাপন করেছে Dublin এ। আয়ারল্যান্ডের শিক্ষিত ও দক্ষ জনবল, আধুনিক অবকাঠামো আর তুলনামূলক কম কর হার বিশ্বের বহু বিনিয়োগকারীকে আকর্ষণ করেছে। ফলে অর্থনৈতিক অগ্রগতি, কর্মসংস্থান, জীবনযাত্রার মান সবকিছুই উন্নত হয়েছে। পর্যটন আয়ারল্যান্ডের আরেকটি গুরুত্বপূর্ণ খাত। দেশটি যেন প্রকৃতি ও ইতিহাসের এক অনবদ্য মেলবন্ধন। অনেকে এখানে আসে সবুজ মাঠ, পাহাড়, সমুদ্রতীর, ক্লিফের সৌন্দর্য দেখতে, কেউ আসে প্রাচীন দুর্গ, মঠ, গির্জা আর ঐতিহাসিক স্থাপনা ঘুরতে।
ক্লিফস অফ মোহের আট কিলোমিটার দীর্ঘ, আটলান্টিকের গহীন নীল জলে নেমে গেছে। জায়ান্টস কজওয়ে, এক বিস্ময়কর প্রাকৃতিক পাথরের গঠন। রিং অফ কেরি, সবুজ পাহাড়ি পথে ঘেরা এক অপূর্ব ভ্রমণপথ। কিলার্নি ন্যাশনাল পার্ক, বন্যপ্রাণী, জলপ্রপাত, বনভূমির এক অদ্ভুত সমারোহ। Dublin, Cork, Galway, Limerick আয়ারল্যান্ডের শহরগুলোয় আছে আধুনিকতার ছোঁয়া, সঙ্গে ঐতিহ্যের গন্ধ। ক্যাফে, পাব, ঐতিহ্যবাহী সঙ্গীত, নাচ, উৎসব সব মিলিয়ে এগুলো পর্যটকদের জন্য এক স্বপ্নপুরী। বন্যপ্রাণী, পাখি আর সামুদ্রিক জীবজগৎ আয়ারল্যান্ডের জীববৈচিত্র্যও কম নয়। হরিণ, শিয়াল, ব্যাজার, খরগোশ এসব প্রাণী মাঠে, অরণ্যে, পাহাড়ে দেখা যায়। পাখির মধ্যে রবিন, সোয়ালো, পাফিন, সিগাল এসব দেশটির আকাশে ডানা মেলে উড়ে বেড়ায়। একটা বিশেষ বৈশিষ্ট্য, আয়ারল্যান্ডে কোনো সাপ নেই, যা দেশটির ইতিহাস ও লোককথায় বিশেষভাবে গুরুত্ব পেয়েছে। সেন্ট প্যাট্রিক আয়ারল্যান্ডের ধর্মীয় সংস্কৃতির অন্যতম প্রতীক, দেশ থেকে সাপ বিতাড়িত করেছিলেন, এমন কিংবদন্তি আজও মানুষের মুখে মুখে। আটলান্টিকের ঢেউয়ে শিল, ডলফিন, হোয়েল এসব সামুদ্রিক প্রাণী দেখা যায়, যা জেলেদের জীবন ও পর্যটকদের আনন্দ এনে দেয়। রাজনৈতিকভাবে আয়ারল্যান্ড একটি স্বাধীন গণতান্ত্রিক প্রজাতন্ত্র। উনিশশো বাইশ সালে ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা অর্জনের মধ্য দিয়ে নতুন অধ্যায়ের সূচনা হয়। তবে দ্বীপের উত্তর পূর্বাংশ, নর্দার্ন আয়ারল্যান্ড, আজও যুক্তরাজ্যের অংশ হিসেবে রয়েছে। আয়ারল্যান্ডের শাসন ব্যবস্থা সংসদীয় গণতন্ত্র, যেখানে প্রেসিডেন্ট রাষ্ট্রপ্রধান হলেও কার্যত ক্ষমতা থাকে প্রধানমন্ত্রী টিশকের হাতে। সংসদ অয়েরিচটাস দুটি কক্ষ নিয়ে গঠিত, যার মাধ্যমে আইন প্রণয়ন ও রাষ্ট্র পরিচালিত হয়। ভাষা ও সংস্কৃতির কথা বললে আয়ারল্যান্ডের দুইটি সরকারি ভাষা আইরিশ গেইলিক এবং ইংরেজি। ইংরেজি প্রচলিত হলেও আইরিশ ভাষা জাতীয় পরিচয়ের অংশ। স্কুল, সরকারি অফিস, রাস্তাঘাটে দুই ভাষার ব্যবহার দেখা যায়। লোকসঙ্গীত, নৃত্য, সাহিত্য, লোককাহিনী এসব আয়ারল্যান্ডের সংস্কৃতির মূল স্তম্ভ। ফিডল, হার্প, বাঁশি এসব বাদ্যযন্ত্রের সুর লোকসঙ্গীতকে বিশ্বজুড়ে জনপ্রিয় করেছে। আইরিশ নাচ, বিশেষত রিভারডান্স, তার ছন্দ, গতি আর নান্দনিকতায় আজ বিশ্বজয়ী। জনপ্রিয় উৎসবের মধ্যে সেন্ট প্যাট্রিক্স ডে সেজে ওঠে সবুজ আর আনন্দে, বিশ্বের নানা প্রান্তে আইরিশ ঐতিহ্য উদযাপিত হয়। সামাজিক বন্ধন আয়ারল্যান্ডে পরিবার, সম্প্রদায়, বন্ধুত্বের ওপর গড়ে উঠেছে। মানুষের আন্তরিকতা, অতিথিপ্রায়ণতা, অকৃত্রিম হাসি এসব আয়ারল্যান্ডের পরিচিতি। পরিবারকে কেন্দ্র করে সামাজিক বন্ধন দৃঢ়, উৎসব, বিবাহ, ধর্মীয় অনুষ্ঠান সবকিছুতেই সবাই একত্রিত হয়।
ধর্মীয়ভাবে ক্যাথলিক চার্চ ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ, যদিও আধুনিক সমাজে ধর্মনিরপেক্ষতা বাড়ছে। স্কুল, বিশ্ববিদ্যালয়, শিল্পকলা, সঙ্গীত এসব ক্ষেত্রেও আয়ারল্যান্ডের আলাদা সুনাম আছে। আধুনিক অর্থনীতিতে আয়ারল্যান্ড ইউরোপের অন্যতম শক্তিশালী দেশ। প্রযুক্তি, শিল্প, কৃষি, পর্যটন সব মিলিয়ে মাথাপিছু আয় ও জীবনযাত্রার মান অনেক উঁচু। ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশ হিসেবে নানা সুবিধা পাচ্ছে, আন্তর্জাতিক বাজারে প্রবেশ সহজ হয়েছে। তথ্যপ্রযুক্তি, ফার্মাসিউটিক্যালস, বায়োটেকনোলজি এসব খাতে কর্মসংস্থান ও আর্থিক প্রবৃদ্ধি দ্রুত হচ্ছে। দেশের শিক্ষা ব্যবস্থা, গবেষণা, উদ্ভাবন এসব ক্ষেত্রেও আয়ারল্যান্ড অনন্য। আয়ারল্যান্ডের সাহিত্য বিশ্বসাহিত্যের শ্রেষ্ঠ সম্পদ। W B Yeats, James Joyce, Samuel Beckett, George Bernard Shaw এসব সাহিত্যিক বিশ্বজুড়ে আয়ারল্যান্ডের নাম উজ্জ্বল করেছেন। কবিতা, নাটক, উপন্যাস, ছোট গল্প সব ক্ষেত্রে দেশটির অবদান অসাধারণ। আজও নতুন লেখক, কবি, নাট্যকার আয়ারল্যান্ডের সাহিত্যকে সমৃদ্ধ করছেন। শিক্ষা ও গবেষণার ক্ষেত্রেও আয়ারল্যান্ডের অগ্রগতি চোখে পড়ার মতো। Dublin, Cork, Galway এসব শহরে রয়েছে বিশ্বখ্যাত বিশ্ববিদ্যালয়, গবেষণা প্রতিষ্ঠান। দেশটির শিক্ষাব্যবস্থা আধুনিক, বিজ্ঞান, প্রযুক্তি, সাহিত্য সব ক্ষেত্রে সুযোগ সুবিধা রয়েছে। আন্তর্জাতিক ছাত্ররা এখানে পড়াশোনা করতে আসে, বৈচিত্র্যময় ও আন্তঃসংস্কৃতির পরিবেশে তারা নিজেদের গড়ে তোলে। স্বাস্থ্য ব্যবস্থা আয়ারল্যান্ডে উন্নত ও জনমুখী। সরকারি ও বেসরকারি হাসপাতাল, ক্লিনিক, চিকিৎসা কেন্দ্র সব মিলিয়ে এখানে স্বাস্থ্যসেবা সহজলভ্য। দেশের মানুষ স্বাস্থ্য সচেতন, নিয়মিত শরীরচর্চা, খেলাধুলা এসব তাদের জীবনের অংশ। গলফ, ফুটবল, রাগবি, হকি এসব খেলা এখানে জনপ্রিয়, জাতিগত উৎসবে পরিণত হয়েছে। আয়ারল্যান্ডের পরিবেশ ও সংরক্ষণ। দেশটি প্রাকৃতিক সম্পদ, বনভূমি, নদী, হ্রদ, পাহাড় রক্ষা করতে সচেষ্ট। পরিবেশ রক্ষা, জলবায়ু পরিবর্তন মোকাবেলা, পুনর্ব্যবহার, সবুজ শক্তি এসব ক্ষেত্রে সরকার ও জনগণ সচেতন। জাতীয় পার্ক, সংরক্ষিত বন, বন্যপ্রাণী অভয়ারণ্য এসবের মাধ্যমে জীববৈচিত্র্য রক্ষায় উদ্যোগ নেওয়া হচ্ছে। আয়ারল্যান্ডের মানুষের জীবনযাত্রা শান্ত, আরামদায়ক, সংস্কৃতিমুখী। শহর ও গ্রামের মধ্যে যোগাযোগ সহজ, জীবনধারা আধুনিক, সমাজে নিরাপত্তা ও সমৃদ্ধি রয়েছে। পাব, ক্যাফে, পার্ক, সঙ্গীতের আসর এসব মানুষের সামাজিক জীবনের অংশ।
আয়ারল্যান্ডের জনগণ আনন্দপ্রিয়, উৎসবপ্রিয়, তারা নিজেদের ঐতিহ্য নিয়ে গর্বিত। আয়ারল্যান্ডের ইতিহাস বীরত্ব, সংগ্রাম, ঐক্য, স্বাধীনতার গল্প। শতাব্দীর পর শতাব্দী ধরে বিদেশি শাসন, যুদ্ধ, দুর্ভিক্ষ, আন্দোলন এসবের মধ্য দিয়ে তারা নিজেদের পরিচয় নির্মাণ করেছে। স্বাধীনতা আন্দোলন, ভাষার সংগ্রাম, সংস্কৃতির পুনর্জাগরণ এসবের মধ্য দিয়ে আয়ারল্যান্ড আজকের অবস্থানে এসেছে। সবকিছু মিলিয়ে আয়ারল্যান্ড হল প্রকৃতির অপার সৌন্দর্য, ইতিহাসের গভীরতা, সংস্কৃতির বৈচিত্র্য, আধুনিকতার ছোঁয়া আর মানুষের আন্তরিকতায় গড়া এক অনন্য দেশ। এখানে পাহাড়ের ছায়া, নদীর কলতান, সমুদ্রের ঢেউ, গান, নাচ, কবিতা, প্রযুক্তির অগ্রগতি সবকিছু একত্রিত হয়ে গড়ে তুলেছে এক অনিন্দ্য সৌন্দর্য। আয়ারল্যান্ড শুধু একটি দেশ নয়, বরং এটি এক জীবন্ত সংস্কৃতি, এক স্বপ্নময় পরিবেশ, যেখানে মানুষ প্রকৃতি, ইতিহাস, উন্নয়ন আর ঐতিহ্যের সঙ্গে মিলেমিশে জীবনযাপন করে। এখানকার প্রতিটি মাঠ, নদী, শহর, গ্রাম সবকিছুতেই আছে এক অনন্য প্রাণ, যা আয়ারল্যান্ডকে পৃথিবীর মানচিত্রে স্বতন্ত্র করে রেখেছে।